আমি এমন কিছু অভ্যাসের কথা বলবো যে অভ্যাসগুলো যদি আপনার মাঝে থেকে থাকে তো কোনো মেয়েকে কখনো আপনি পটাতে পারবেন না। কাজে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এবং শুনুন। আর যদি ভিডিওটিতে উল্লেখ করা অভ্যাসগুলো আপনার থেকে থাকে তো প্লিজ সেগুলো ত্যাগ করুন। অভ্যাস নাম্বার এক, কোনো কিছুর জন্য মেয়েদেরকে বেশি চাপ দেওয়া বা কোনো কিছুর জন্য ফকিরের মতো করে রিকোয়েস্ট করা। ভাইরে, কিছু ছেলে আছে ফেসবুকে কোনো মেয়ের সাথে দু একটা মেসেজ হতে না হতেই সে কমন নাটক শুরু করে দেয়, প্লিজ তোমার নাম্বারটা দাও, প্লিজ প্লিজ, আমি আর কাউকে দিব না, প্লিজ তোমাকে বিরক্তও করবো না, শুধু একটা মিনিট কথা বলবো, প্লিজ প্লিজ। তখন মেয়ে যতই না না করে তখন ততই চলে, প্লিজ প্লিজ প্লিজ, মেয়ে না না না, ছেলে প্লিজ প্লিজ প্লিজ। তারপর কি হয়, মেয়ে বিরক্ত হয়ে রিপ্লাই করা বন্ধ করে দেয় আর যত তাড়াতাড়ি সম্ভব ছেলেটার থেকে কেটে পড়ে। কারণ মেয়েটা মনে করে যে ছেলেটা এখন তাকে নানাভাবে বিরক্ত করবে। আবার দেখা যায় যে একটু মেসেজ হতে না হতেই শুরু করে দেয় আরেক নাটক, প্লিজ তোমার একটা ফটো দাও প্লিজ, আমি কাউকে দিব না, আমি দেখেই ডিলিট করে দিব, প্লিজ প্লিজ। মেয়ে যতই না দেওয়ার জন্য নানা বাহানা দেয়, ছেলে ততই তাকে জোর করে বোঝানোর চেষ্টা করে। আর এটা করতে গিয়ে সে যে কত বড় সর্বনাশটা করে ফেলে সেটা সে নিজেই বোঝে না। কারণ কোনো মেয়ে এটা সহ্য করতে পারে না যে কেউ তাকে জোর করে কিছু বুঝাক বা কোনো কিছুর জন্য তাকে প্রেশার দেখ। অথচ ছেলে ভাবে যে প্লিজের বন্যা বইয়ে দিলে বা জোর করে বোঝালেই হয়তো কাজ হবে। আরে ভাই, আপনার মতো শত শত ছেলে প্রতিদিনও এই একই নাটক করে তার সাথে। তাই আপনি যখন প্রথম মেসেজ শুরু করেছিলেন তখন সে মনে মনে এটাই সন্দেহ করে রেখেছিল যে আপনিও এটাই করবেন, আর আপনিও ঠিক সেটাই করে প্রমাণ করে দিলেন যে আপনিও আট দশটা ছেলের মতোই। তাই আপনার প্লিজ বলাটা তার কাছে আলাদা কিছুই মনে হবে না, এমনকি আপনাকেও আর আলাদা কিছু মনে হবে না তার কাছে। তাই তাকে এভাবে প্রেশার না দিয়ে ফকিরের মতো রিকোয়েস্ট না করে বরং তার সাথে মজার মজার কথা বলুন, মেয়েটাকে কথার মাধ্যমে খুশি করুন, তাকে বিভিন্নভাবে প্রশংসা করুন। তবে হ্যাঁ, ভুলেও এমন প্রশংসা করবেন না যাতে মনে হয় আপনি তাকে পটাতে যাচ্ছেন। এখন হয়তো ভাবতেছেন যে কিভাবে মজার মজার কথা বলবো বা কিভাবে তার প্রশংসা করব। তো বন্ধুরা, এগুলোর উপরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেগুলো দেখে নেবেন। তো মূল কথায় আসি, আপনি তাকে বোঝান যে আপনি অন্য সব ছেলেদের মতো না। আপনি তার নাম্বার নেওয়ার জন্য বা তার ফটো নেওয়ার জন্য বা তাকে পটানোর জন্য কোনোভাবেই চেষ্টা করছেন না, এমনকি এসব চিন্তা আপনার মাথাতেই নেই। আপনার কাজ শুধু আস্তে আস্তে তার বিশ্বাস অর্জন করা। মেয়েটা তার প্রোফাইলে ছবি দেয়নি, তার মানে কি? তার মানে কেউ তার ছবি নিয়ে কোনো খারাপ কাজ ইউজ করতে পারে, সেই ভয়ে তো সে ছবি দেয়নি। বা কেউ তার ছবি পেলে তার সমস্যা হতে পারে, এই জন্যই তো সে ছবি দেয়নি। তো আপনি কি এমন কাজ করেছেন যে সে আপনাকে বিশ্বাস করে আপনাকে হুট করে তার ছবি দিয়ে দিবে বা নাম্বার দিবে? তাই প্লিজ প্লিজের পিছনে না পড়ে আগে তার বিশ্বাস অর্জনের পিছনে পড়ুন। তখন দেখবেন সেই মেয়েই নিজেই ইচ্ছে করে তার নাম্বার দিবে, তার ছবি দিবে। আর যখন সে আপনার উপর বিশ্বাস বা আস্থা রাখতে শুরু করবে তখন ধীরে ধীরে তাকে পটানোর চেষ্টা করুন, দেখবেন খুব সহজেই সে পটে গেছে।
অভ্যাস নাম্বার দুই, মেয়েকে নিজেই বারবার মেসেজ করা। কি আর বলবো, কিছু ছেলে এমন আছে মেয়েদেরকে বারবার মেসেজ করেই যায়, মেয়ে রিপ্লাই দিক বা না দিক সে একের পর এক মেসেজ করেই যায় করেই যায়। সে ভাবে আমি যদি এভাবে একের পর এক মেসেজ করেই যাই তাহলে সে মেয়ে খুশি হয়ে যাবে বা বেশি করে মেসেজ করলে রিপ্লাই দিবে। অনেকে তো এটাও ভাবে যে তার কোনো রিপ্লাই না পাওয়া সত্ত্বেও আমি যদি তাকে মেসেজ করেই যাই করেই যাই তাহলে হয়তো মেয়েটি ভাববে যে আমি তাকে অনেক ভালোবাসি। আরে ভাই, কেউ মেসেজের রিপ্লাই না করা সত্ত্বেও তাকে বারবার মেসেজ করার অর্থ ভালোবাসা না, বিরক্ত করা, সেটা তো বুঝতে হবে নাকি? কাজেই কেউ রিপ্লাই না দিলে বারবার মেসেজ করবেন না। এতে কি হবে, মেয়েটি আপনার মেসেজে বিরক্ত হয়ে যাবে, হয়তো উপায় না পেয়ে আপনাকে ব্লক করে দিবে। তাই যতক্ষণ পর্যন্ত মেয়ে আগের মেসেজে রিপ্লাই করেনি ততক্ষণ পর্যন্ত দ্বিতীয় মেসেজ করবেন না। আগের মেসেজে রিপ্লাই না পেলে বড়জন না হয় আর একটা মেসেজ করতে পারেন, তার বেশি কিন্তু না। কারণ হতে পারে সে বিজি আছে, হতে পারে আপনার মেসেজে রিপ্লাই করার তার ইচ্ছা নাই। তো আপনি তো আর জোর করে তার ইচ্ছা করাতে পারবেন না, তাই জোর করে বারবার মেসেজ করবেন না। বরং কোনো সময় যদি একবার তার সাথে মেসেজ হয় তো এমন ইন্টারেস্টিং কথা বলবেন যেন পরবর্তীতে সে নিজেই আপনাকে খুঁজে মেসেজ করে। একটা কথা আমি বারবার বলি, এখনো বলছি, মেয়ে পটানোর মেইন জিনিস বা সবচেয়ে কার্যকরী ট্রিক হলো ইন্টারেস্টিং কথা বলা। আর সেটা করতে পারলে আপনাকে বারবার মেসেজ করতে হবে না, মেয়ে নিজেই আপনাকে মেসেজ করবে। আপনি মেসেজ করলে সে যতই বিজি থাক রিপ্লাই দিবেই, কারণ সে আপনার সাথে কথা বললে মজা পায়। তাই বারবার মেসেজ করে বিরক্ত করার অভ্যাস ছাড়ুন আর ইন্টারেস্টিং কথা বলার অভ্যাস করুন। মেয়েদের সাথে কি কি ইন্টারেস্টিং কথা বলবেন সেটির উপর আমাদের চ্যানেলে ভিডিও আছে এবং অনেকগুলো ইন্টারেস্টিং কথার উদাহরণ নিয়ে আমাদের অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। মেয়ে পটাতে গেলে যে যে খারাপ অভ্যাসগুলো ছাড়তে হবে এমন কিছু খারাপ অভ্যাস নিয়ে আগামী পর্বে হাজির হব।